তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, ব্লুম। তো ব্লুমে কীভাবে কাজ করবেন এবং ব্লুম কবে নাগাদ লিস্টিং হবে এবং কত টাকা পাবেন বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হননি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমাদের এই ছোটোখাটো আপডেটগুলো ভিডিও বানানো সম্ভব হয় না, সেগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো গাইস, আপনারা যখন ব্লুমের ভিতরে প্রবেশ করবেন দেখবেন যে এটা অন্য একটা আপডেট নিয়ে নিয়েছে। তো এখানে সিজন 1টা কিন্তু এন্ড হয়ে গিয়েছে, এখন সিজন 2 চালু হয়ে গিয়েছে। তো এখানে সিজন 2 এ কীভাবে কাজ করবেন এটা আজকে ভিডিও দেখে দেবো। তো সিজন 2 এ ঢুকলে এরকম একটা অপশন দেখতে পারবেন, আপনাদের সামনে চলে আসবে, মানে এগুলো অপশন সব চেঞ্জ হয়ে গিয়েছে। আর এইখানে একটা অপশন আপনারা দেখতে পারবেন, আজ সিজন 2 is here, ঠিক আছে। তো আপনার সিজন 1-এ হচ্ছে ইনকাম করেছি হচ্ছে বিপি পয়েন্ট, এবং সিজন 2 এ আমাদের এমপি পয়েন্ট আর্ন করতে হবে। তো এমপি পয়েন্ট আর্ন করবেন কীভাবে? তো এই যে আপনারা যদি 2000 টেরেট টু আর্নের উপর ক্লিক করে দেন, তো এটার উপর ক্লিক করে দিলে আপনাদের যে এরকম একটা অপশন চলে আসবে। আপনারা যদি এই যে নিচের দিকে হচ্ছে গোইটা ক্লিক করে দেন তাহলে এরকম একটা অপশন চলে আসে। মানে এখানে তারা বলতেছে যে হচ্ছে এখানে কিন্তু আপনি যখন এমপি পয়েন্টটা আর্ন করবেন, ঠিক আছে, এমপি পয়েন্টটা আর্ন করতে আপনাদের টোন ট্রানজাকশন করা লাগবে, ট্রানজাকশন ছাড়া এটা সম্ভব নয়, ঠিক আছে। তো যেহেতু আমরা ফ্রিতে ইনকাম করতে চাই, অবশ্যই আমরা টোন ট্রানজাকশন করব না। তো তার টোন ট্রানজাকশন করাটা ঠিকও হবে না এগুলো, কেননা সকলগুলো প্রজেক্ট লাস্টে এসে ভণ্ডামো করে, ঠিক আছে। তো আমাদের এখানে এখন নিয়মিত কাজ হবে। এই যে উপরে ওই যে ডেইলি চেক ইন একটা আছে, তো অবশ্যই আমাদের যে ডেইলি চেক ইনটা করবো আমরা নিয়মিত। তো নিয়মিত ডেইলি চেক ইনটা করে নেবেন। অ্যান্ড যে নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে বিপি পয়েন্টটা আর্নের একটা অপশন রয়েছে, তো এখান থেকে আমাদের এই যে বিপি পয়েন্টটা আর্ন করে নেবেন। তো বিপি পয়েন্টটা তো এবার চলে আসুন লিস্টিং সম্পর্কে। তো গাইস, যেহেতু এটা হচ্ছে লিস্টিং মানে একটু সিজন 1 এন্ড হয়ে গেল, তো সিজন 1 এ কিন্তু আমরা অনেক দিন যাবৎ কাজ করেছি, তো সুতরাং সিজন 2 এও কিন্তু অনেক দিনই কাজ করা লাগতে পারে। সুতরাং লিস্টিংটা এটা আরও 4 থেকে 5 মাস পর হবে। তো অনেকেই হয়তো বলতে পারে যে এই যে 25 তারিখ 26 তারিখে লিস্ট হবে, 25 তারিখ 26 তারিখে কিন্তু লিস্ট হবে না, এটা কিন্তু 4 থেকে 5 মাস পর লিস্ট হবে, তার আগেও হতে পারে এবং তার পরও হতে পারে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। তো নিয়মিত কাজ করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন। ধন্যবাদ।